পরিযায়ী শ্রমিকদের অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করতে লাগে, ওই ৫০০০ টাকা যে ভাতা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, সেটা একটু দেখে নিচ্ছে হচ্ছে কি না। এই জন্য ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন পরিযায়ী শ্রমিক বা কর্মসাথী, কর্মসাথী প্রকল্প বা কর্মসাথী পোর্টাল লিখে সার্চ করবেন। আজকে তো এরকম আসছে, তারপরে হচ্ছে না। দেখুন নিচে West Bengal labour department portal, এখানে ক্লিক করে কি আসলো। এখানে দেখি migrant worker, click here visit to Karmasathi parijayee, এখানে ক্লিক করি। এবারে কিন্তু সাইন আপ অপশনটা চলে এসেছে, সাইন আপ, এখানে ক্লিক করি। নিচে অ্যাপ্লিকেন্ট লেখা আছে, এখানে ক্লিক করি। ক্লিক করার পর কিন্তু একটু খুলেছে, দেখি দেওয়া আসে কি না। ওটিপি যাচ্ছে, ওটিপি জেনারেট ওটিপিতে ক্লিক করি, দেখি আসে কি না। একটু ওয়েট করি। এইখানে এসে কিন্তু আটকে যাচ্ছে, এতটুকু হওয়ার পর কিন্তু আর হচ্ছে না। এখানে ওটিপি আসছে না, কিচ্ছু হচ্ছে না। ওটিপি বসে ভ্যালিডেট করার কথা, কেন ওটিপি বসে ভ্যালিডেট করার কথা, কিন্তু হচ্ছে না। এর থেকেই বোঝা যাচ্ছে এখন একটু বন্ধ আছে, সার্ভার মেনটেন্সের কোনো কাজ চলতে হয়তো এটার জন্য বন্ধ আছে। ঠিক আছে, যখন খুলবে আমি তো আপনাদেরকে সবাইকে বলে দেবো।